Hello friends, আমার কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমি এই ভিডিওটাতে বাড়িতে ক্রিস্পি পটাটো নাগেটস কীভাবে বানাবেন সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তবে দেরি না করে চলুন ভিডিওটা শুরু করি। সব থেকে আগে এখানে আমি 3টে আলু নিয়ে নিয়েছি। আলুগুলো একটু ধুয়ে ভালো করে মুছে নিয়েছি। দিয়ে আলুগুলোকে এবার একটা একটা করে মধ্যে দিয়ে কেটে এইভাবে ছোট ছোট করে টুকরো করে কেটে নেব। কাটা হয়ে গেলে সঙ্গে সঙ্গে ঠান্ডা পানিতে এগুলোকে কিছুক্ষণের জন্য রেখে দেব, ধুয়ে নেব। তারপরে সুন্দর করে ধুয়ে নিতে হবে। এখানে আমি আলুগুলো ধুয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার এদিকে আমি কিছু অল্প করে পানি নিয়ে নিয়েছি আর তাতে নুন দিয়ে এবার এই আলুগুলো দিয়ে 30% মতো আমি এখানে সিদ্ধ করে নেব আলুগুলোকে। এখানে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে ছেঁকে নেব। আর ছেঁকে নিয়ে আলুগুলোকে একটা জালিদার জায়গায় রাখতে হবে, এইভাবে ঠান্ডা করে নিতে হবে। এখানে আমি নিয়ে নেব 5 চামচ কর্নফ্লাওয়ার, 3 চামচ ময়দা, আর দিয়ে দেবো এতে আমি স্বাদ অনুযায়ী নুন। আর একটু অল্প করে আমি দিচ্ছি এখানে গোলমরিচ গুঁড়ো, চিলি ফ্লেক্স আর অরিগানো। এগুলো এতে দিয়ে খুব সুন্দর করে আগে মিক্স করে নিতে হবে। আর অল্প অল্প পানি দিয়ে একটা গাঢ় ব্যাটার বানিয়ে নিতে হবে। ব্যাটারটা এরকম গাঢ় করে গুলতে হবে, পাতলা করলে চলবে না। এবার এখানে তেল মিডিয়াম মতো গরম হতে হবে আর এই তেলেতে আলুগুলোকে ভাজতে হবে। দেখুন এইভাবে যে ব্যাটারটা বানিয়েছিলাম ওতে ডিপ করে নেবো আলুগুলো, দিয়ে এবার তেলে দিয়ে দেবো। দিয়ে একদম মিডিয়াম ফ্লেমে এইগুলোকে ভেজে নিতে হবে কুরকুরে হওয়া পর্যন্ত। এখানে আলুগুলো প্রায় কুরকুরে হয়েই গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। এইভাবে সবকটা আলুকে ভেজে নেব। আমাদের পটেটো নাগেটস একদম রেডি হয়ে গেছে, দেখতেই দেখতেই পাচ্ছেন। এটা খেতে খুবই মজাদার, ক্রিস্পি খুব। তবে বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।